সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে হালকা ছোট্ট করে একটি বেকার ছেলে কিভাবে তার নিজের কাজ নিজে করবে সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। একটি বেকার ছেলে কিভাবে তার কর্মে রূপান্তরিত হবে সেটা আপনাদের জানার দরকার। একটি বেকার ছেলে সারাদিন ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে উঠে আরেকবার সন্ধ্যায় সে বাসায় আসে, দুপুরবেলা এক মুষ্ট খাবার খায়, আবার চলে যায়। ওই যে তার তিন বেলা, যে তার প্রথম সকালে ঘর থেকে ঘুম উঠতে বাইর হয়ে, হ্যাঁ, বাহির হইল কোনো একটা স্টলে তার সময় কাটালো, তারপর আবার দুপুরবেলা এসে বাসায় এসে অল্প কিছু খেলো, আবার বাহির হলো, হ্যাঁ, আবার সন্ধ্যায় আসলো। তার তিন বেলায় মিনিমাম 300 টাকা খরচ, তিন বেলায় মিনিমাম 300 টাকায় খরচ। আমি তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্যই থাকবে একটি বেকার ছেলে, হ্যাঁ, কারণ কাম জানি না, আমরা বাঙালি, কাম জানি না, কর্ম করতে পারি না, এমন কোন লোক কিন্তু আমাদের এই পৃথিবীতে নেই। আমরা প্রত্যেকেই কাম জানি, কিন্তু আমরা অলস। আমরা কি? আমরা অলস। আমরা অলস থাকবো না, আমরা একটি কোনো পরিত্যক্ত স্থান বাছাই করব। যেমন আমি অলস, আমার আরেক ভাই আছে হয়তো অলস, আমার আরেক সন্তান আছে হয়তো অলস। আমি ওই অলস ছেলেটাকে, অলস সন্তানটাকে, অলস বাতিজাটাকে, অলস এই আমার এক কাকা হয়তো অলস, আমি এই অলস একটি ছেলেকে একটি কাজ দিব। সে কাজটি হলো, আপনি দেখবেন আপনার বাড়ির আঙ্গিনায় আপনার চারপাশে ছোটখাটো কোনো একটা গর্ত দেখবেন, গর্ত, ছোটখাটো কোনো একটা গর্ত দেখে আপনি ওই গর্তটা পরিষ্কার করবেন। এখানে হয়তো কচুরি পানা থাকবে, ময়লা আবর্জনা ভরে থাকবে। আপনি কোনো লোক নিবেন না, আপনি নিজে নিজের পরিশ্রমে নিজে উদ্যোক্তা হবেন, ওই কাজগুলো করবেন, কচুরি পানা তুলবেন, মানে পুকুরটাকে পুরাপুরি ভাবে আপনি 1 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা কাজ করবেন। 1 ঘন্টা কাজ করার ফলে আপনার এই পুকুরে কোনো কচুরি পানা থাকবে না, কোনো ঘাস দুবরা বন কোনো কিছুই থাকবে না। আপনি এই পানিটা, আপনি যেহেতু নতুন একবারেই অলস, আপনি এই পানিটা একটু কষ্ট করে হলেও, হ্যাঁ, এই পানিটা ভিজবেন। ভিজলে দেখবেন আপনি যে পরিশ্রমটা করবেন, এই পরিত্যক্ত পুকুরটা ভিজার পর কিছু মাছ পাবেন।
দেশীয় কিছু মাছ পাবেন অথবা নাও পেতে পারেন। হ্যাঁ, যদি মাছ পান তাহলে বেটার, ভালো, আপনার ফ্যামিলির খাবার চলে যাবে। তারপর আপনারা এটাতে একটু রৌদ্র দিয়ে শুকাবেন। রৌদ্র দিয়ে শুকানোর পর আপনারা প্রতি 1 কেজি হারে চুন দেবেন। 1 কেজি হারে চুন, 1 কেজি চুনের দাম 10 টাকা। হ্যাঁ, 10 টাকা দিয়ে আপনার 10 শতাংশ, মনে করেন 10 শতাংশ, 5 শতাংশ, 8 শতাংশ একটি জায়গায়, মনে করেন নিম্ন শ্রেণী আমি 10 শতাংশ বললাম, 10 শতাংশ জায়গায় একটি, তে আপনি কি করলেন, 10 কেজি চুন দিলেন, 10 শতাংশ, প্রতি শতাংশে 1 কেজি, 10 কেজি চুন দিলেন। আপনি যে দৈনিক 300 টাকা খরচা করলেন, ওই 300 টাকা খরচা থেকে সেভ করে আপনার 300 টাকা সেভ থেকে আপনার 3 কেজি 10 কেজির দাম পড়বো 3 10 থেকে 300 টাকা। 300 টাকা চুন এনে আপনার সারা পুকুরে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে এক সপ্তাহ রাখবেন, এক সপ্তাহ পুকুরটাকে রেখে দিবেন, একটু রৌদ্র দিবেন। যদি রৌদ্র নাও থাকে তারপরে আপনারা এই চুনটা তলা নিতে পারে বলে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন জানেন, ওই যে বলছি না যে ফ্রি মাছ চাষ করতে টাকা লাগবে না। হয়তো বলতে পারেন ওই টাকাটা, ওই যে 300 টাকা কোথায় থেকে আনলেন, ওই যে আপনি যে পকেট খরচ ছিল 300 টাকা, যে সারাদিনে টুটু কোম্পানি করে যে 300 টাকা পকেট থেকে নিয়ে যে স্টলে রাস্তাঘাটে পথে প্রান্তরে খরচা করলেন, ওই 300 টাকাই শুধু খরচা করবেন। ওই 300 টাকা প্রথমেই পুকুরটা প্রস্তুত করে ফেললেন। তারপর আপনারা এই পুকুরটাতে পানি তুলবেন। পানি তোলার পর আপনারা এখানে আপনার একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হলো যেহেতু এটা পুরাতন পুকুর, এখানে একটা এই সাইবার মেথ্রিন গ্রুপের আঁশপোক মরার জন্য এখানে একটা টপ 10 দিয়ে দিবেন। যদি 10% হয় সর্বোচ্চ 10 ml top 10 দিবেন, 10% জায়গায় 10 ml top 10 দিবেন, আর বাদ বাকি টপ 10 আপনার থাকলো। আর যদি আরো কম দামের একটা মাল দিতে চান তাহলে হলো আপনার সুমিতন, আপনারা এই সুমিতন না দিবেন। সুমিতনের দাম খুবই কম, একটা 50 ml এর বোতলের দাম পড়বে 70 টাকা 80 টাকা। আর যদি 100 ml এর বোতল আনেন তাহলে 150 টাকা দাম পড়বো। যাক, আপনার 100 ml এর প্রয়োজনে আপনার 50 ml এর একটা সুমিতন দিয়ে দিবেন। 50 ml এর 50, 60, 70 টাকা 80 টাকা নেবে এর ভিতরে। হ্যাঁ, তাহলে আপনার কি করলো, পানি পরিষ্কার হয়ে গেল, আপনার পুকুর হয়ে প্রস্তুত হয়ে গেল, পানি উঠে গেল। এখানে একটা গ্যাসের ডোজ দিবেন কম দামের, আপনার জন্য কম দামের একটা গ্যাসের ডোজ দিবেন। কেমন কম দামের গ্যাসের ডোজটা দিবেন? কম দামের একটা গ্যাসের ডোজ 5 কেজি দিবেন। 5 কেজি গ্যাসের ডোজ দিয়ে একটা এই এমোনিয়ার জন্য একটা ইউকাসিটা যারা কিনে এনে দিবেন। হ্যাঁ, এটা দাম পড়বে 250 থেকে 300 টাকা। এটা কিন্তু আপনার দৈনিক যে 300 টাকা খরচ হয়, ওই দৈনিক 300 টাকা থেকে বাঁচিয়ে আপনার এই কাজটা করবেন। আপনি কি করবেন, আপনি বিড়ি খাবেন, বিড়ি, কারণ যারা রাস্তাঘাটে হ্যাঁ ঘোরাফেরা করেন তারা তো সিগারেট কাজ খাই, হ্যাঁ 5 টাকা দামের যারা বেকার ওরা কিন্তু গল্লি পেনশন বেশি খায়। হ্যাঁ, আর যারা একটু কর্মস্থলে নিয়োজিত তারা কিন্তু ভাই যখন টাকা কামাই করতে টাকা একটু কষ্ট হয়, তারা কিন্তু পেনশনে যায় না, একটু নিম্ন মানের খাওয়ানোর মধ্যে কিন্তু যায়। কিন্তু এই কথাটা বললাম না। আচ্ছা যাই হোক, হ্যাঁ, আপনারা এখান থেকে কিছু পয়সা বাঁচাবেন, আপনার খরচের পয়সা থেকে কিছু বাঁচাবেন। বাঁচানোর পর আপনারা যদি 3 দিন 4 দিন 5 দিন 7 দিন যদি আপনারা টাকাটা বাঁচান, তাহলে 3000 টাকা আপনার হয়ে যাবে। ওই 3000 থেকে 2500 টাকার ভিতর দিয়ে আপনি যে কোনো একটি হ্যাচারিতে যাবেন, যায় বলবেন ভাই আমি নতুন চাষি, আমি একটি ছোট্ট একটি জায়গা নিয়েছি, আমি ছোট্ট জায়গাতে আমি একটু ওই আমার ট্যাংরা মাছের রেণু দেন, আপনি যতটুকুই দেন, আধা কেজি দেন, চাই 250 গ্রাম দেন, চাই এক কোটটা দেন, এক পোয়া দেন, যতটুকু দেন, আপনি আমাকে অল্প রেণু দেন, আমি নতুন চাষি, আমাকে একটু সুযোগ দেন। তাহলে দেখবেন ওই হ্যাচারিওয়ালা ভাই আপনাকে মিনিমাম আধা কেজি রেণু আপনাকে দিয়ে দিবে, 2000 টাকার বিনিময়ে অথবা 3000 টাকার বিনিময়ে আপনাকে রেণু দিয়ে দিবে ইনশাল্লাহ। এটা আমি মনে করি, কারণ আমার একটা হ্যাচারি ছিল, আমিও জানি এমন ধরনের লোক অনেকে আসছে, অনেকে আমি এভাবে দিচ্ছি, যেহেতু আমি এভাবে দিচ্ছি আর অনেক হ্যাচারি কিন্তু দেয়, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, দেয়। আপনার 2000 টাকা নিয়ে যাবেন, যদি বলেন যে আমার কাছে আর টাকা নাই ভাই, আমি পুকুর প্রস্তুত করেছি, আমাকে রেণু দেন, তাহলে নিশ্চয় নিশ্চয় দিবে, নিশ্চয় ইনশাল্লাহ দিবে। কোনো হ্যাচারি ওলাই ভাই ফকির না, কোনো হ্যাচারি ওলাই ফকির না, ওরা খুবই ধনী লোক, প্রভাবশালী, টাকাওয়ালা, আপনাকে আধা কেজি রেণু দিবে, কিন্তু হিসাবে নিলেন না, আপনি কিছু বিনিময়ে তার কাছ থেকে রেণুটা আনলেন। রেণুটা আনার পর আপনার পুকুরে ছাড়বেন। রেণুটা পুকুরে ছাড়ার আগে একটা কাজ করবেন, ছোট্ট একটা কাজ, সেটা হলো একটা অক্সিজেনের ট্যাবলেট দেবেন। 250 গ্রামের একটা অক্সিজেনের ট্যাবলেট দাম পড়বে আপনার 150 টাকা। ওই 150 টাকার একটা অক্সিজেনের ট্যাবলেট পুকুরে ফেলে দিয়ে তারপর আপনার পুকুরে এই রেণুটা ছেড়ে দিবেন। এই রেণুটাকে যখন ছেড়ে দিবেন, 3 দিন 4 দিনের মাথায় আপনার পুকুরে আসতে হবে না। ওই 4 দিনের মাথায় যখন আপনার পুকুরে আসবেন না, এই 4 দিন আপনার বাসায় শুয়ে ঘুমাবেন, একটানা ঘুমাবেন 4 দিন থেকে 3 দিন। এই 3 দিন যখন ঘুমাবেন তাহলে 3 দিনে আপনার 3 তিরিকা 900 টাকা সেভ। কোথায় সেভ হবে? আপনার স্টলে গেলেন, হ্যাঁ, দোকানে গেলেন, রাস্তায় গেলেন, এসব জায়গায় যখন যাবেন তখন 300 টাকা আপনার খরচ হয়ে যাবে। ওই 300 টাকা খরচ বাঁচানোর জন্য আপনার বাসায় শুয়ে ঘুমাবেন, তাহলে 3 তিরিকা 900 টাকা হয়ে গেল। এই 900 টাকা আপনার সেভ। 3 দিন ঘুমানোর পর আপনার পুকুরে যাবেন, আপনার পুকুরে যেয়ে সেরে তারপর আপনারা দেখবেন আপনার পুকুরে কানি কোনা দেয়, রাত্রেবেলা সন্ধ্যাবেলা রাত্রে যায় কানি দেয় টর্চ লাইট ধরে দেখবেন আপনার পুকুরে মাছ আছে কিনা। যদি দেখেন ইনশাল্লাহ আপনার মাছ আছে, তাহলে মিনিমাম আপনার বুঝতে হবে 1 লক্ষ মাছ আপনার পুকুরে হয়ে যাবে। আর এই 1 লক্ষ মাছ যদি আপনার পুকুরে হয়ে যায় তাহলে আপনার গুড লাক। হ্যাঁ, আপনার কপাল খুলে গেছে, আপনি আর নিচে থাকবেন না, আপনার সিঁড়ি উপর দিকে ধাবিত হবেন ইনশাআল্লাহ। আমি মনে করি, আমি দোয়া করি। আর একটা কথা হলো, যখন দেখবেন 4 দিন পর আপনার পুকুরে মাছ আছে, তাহলে 250 গ্রাম একটা 10 কেজির একটা প্যাকেট কিনে নেবেন বাজার থেকে। 10 কেজির একটা প্যাকেটের দাম নেবে 1000 টাকা। ওই এই 1000 টাকার মাধ্যমে আপনি 250 গ্রাম পাউডার পানির সাথে মিশাবেন, মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মিশিয়ে রাখবেন। 250 গ্রাম মিশিয়ে রাখার পর আপনারা সারা পুকুরে ওই পানিটা ছিটিয়ে দিবেন। এভাবে 3 দিন করবেন। 3 দিন পর আবার রেগুলার কিন্তু আপনার মাছটা দেখতে হবে আপনার মাছটা আছে কিনা। 3 দিন পর আবার 250 গ্রাম থেকে আধা কেজি করবেন। এই আধা কেজি খাবার এই পাউডারটা আপনি ওই বালতির মধ্যে আধা ঘন্টা আবার ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনারা সারা পুকুরে ছিটাবেন, একবার করে খাবার দিবেন, একবার সকাল দুপুর যখনই দিবেন একবার করে খাবার দিবেন। হ্যাঁ, 3 দিন পর কিন্তু আপনারা কি দেবেন, 250 থেকে আধা কেজি। দেখবেন আপনার মাছ মাছ আকারে রূপান্তর হয়ে গেছে, মাছ আপনার বড় হয়ে গেছে। আপনার মাছ যখন আপনি দেখতে পারবেন আপনার চোখের সামনে, তখন আপনার এখানে মায়া লাগবে, মায়া জন্মবে, এখানে আপনার ভালোবাসা জন্মবে। এই ভালোবাসার টানে আপনার পুকুর আপনাকে ছাড়বে না। আপনি পুকুর ছেড়ে দিলেও আপনার পুকুর আপনাকে কখনোই ছাড়বে না। হ্যাঁ, আপনি যেখানেই যান না কেন আপনার কিন্তু মাথায় থাকবে একটাই যে আমার পুকুর তো মাছ আছে, তাড়াতাড়ি আমি পুকুরে যাই দেখি মাছের কি অবস্থা হয়। তখন আপনার এই পুকুর ঘাটে বসে থেকে কল্পনা আসবে, আমার এই 1 লাখ মাছ ছেড়েছে, 1 লাখ মাছ থেকে হ্যাঁ আমি আপনার কিন্তু 10 শতাংশ জায়গায় কিন্তু চাষে গেলে সর্বোচ্চ 10,000 মাছ হলে হয়ে যায়, অথবা 20,000 মাছ হলে হয়ে যায়। আপনি 20,000 ট্যাংরা রেখে আর 80,000 ট্যাংরা মাছ আপনি বিক্রি করে দেবেন। 80,000 ট্যাংরা যদি আপনি বিক্রি করে দেন, যদি 40 পয়সা করেও যদি বিক্রি করে দেন, তাহলে 80,000 ট্যাংরার দাম কত বললো? 80,000 ট্যাংরা বিক্রি করে দেবেন, 80,000 ট্যাংরা 40,000 টাকা লাখ, হ্যাঁ 1 লাখ মাছের দাম পড়বে 40,000, তাহলে আপনার দাম পড়লো কত? 80,000 চারটা 32,000 টাকা। 32,000 টাকা পড়বে আপনার 80,000 ট্যাংরার দাম 40 পয়সা ধরে। এই 32,000 টাকা কিন্তু আপনার ক্যাশ। এই 32,000 টাকা দিয়ে এই 20,000 মাছ আপনি তুলে ফেলতে পারবেন। আপনি যদি প্রথম এই 20,000 মাছ যদি আপনি তুলে ফেলতে পারেন, আপনার পকেটে মিনিমাম 2 লক্ষ টাকা ঢুকে যাবে। 2 লক্ষ টাকা 7 মাসে 2 লক্ষ টাকা ঢুকবে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনার এখানে কি হইলো, মায়া জন্মিবে, এখানে আপনার ভালোবাসা জন্মিবে, এখান থেকে আপনার সফলতা আসবে, এখান থেকে আপনি আপনার লোভ আসবে, লোভ লোভ লোভ, এখান থেকে আপনার লোভ আসবে, টাকার লোভ। আগে তো খরচ করতেন, খরচের লোভ, এখন আসবে আপনার টাকার লোভ। আপনি যখন টাকার লোভে পড়ে যাবেন, তখন এ পরবর্তীতে নেক্সটে আপনি আরেকটি পুকুর নেবেন বড় আকারে, তখন আর আমার বলতে হবে না, আপনিই নিবেন। যেহেতু আপনি হ্যাঁ, এই 20,000 টাকা খরচ করে অথবা 5,000 টাকা খরচ করে অথবা 2,000 টাকা খরচ করে আপনার 2 লাখ টাকা পকেটে তুলে ফেলেছেন, তখন কিন্তু আপনি লোভে পড়বেন। লোভে পড়ে যাওয়ার পর আপনি কিন্তু একটু বড় একটা প্রজেক্ট নেবেন। বড় যখন একটা প্রজেক্ট নেবেন তখন আর আমাকে বলতে হবে না, আপনি নিজে মধ্যে আপনার সাজেস্টই আপনি করতে পারবেন। যদি না পারেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করবো, সহযোগিতা করব। আর যে কোনো যে মুহূর্তে আপনারা যে কোনো কমেন্ট করেন ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দিব, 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 দিব। আর কিভাবে আপনারা করবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমি প্রত্যেকেরই কমেন্টের কিন্তু উত্তর দিয়ে থাকি, উত্তর দিই আমি আপনাকে অবশ্যই অবশ্যই। যেহেতু আপনি নতুন আসতেছেন, আমি আপনার জন্য আমি যতটুকু পারি আমি কমেন্টের মাধ্যমে আমি আপনাকে, আপনি না বুঝলে আমাকে কমেন্ট করবেন, কখন কি করবেন, কখন কি দিবেন, কখন হ্যাঁ রেনু ছাড়বেন, কখন আপনার কি দিতে হবে আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করবেন, আমার সাথে লাইনে থাকবেন। ইনশাল্লাহ আপনার পুকুরে রেনু আসবে, আসবে, আসবেই। আর আপনার মাছও হবে, আপনার মাছ চাষে যাবেন, আপনার টাকাও হবে ইনশাল্লাহ। আমি কথা দিতেছি আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আপনার বেকার থাকবেন না, আপনার বেকার থাকবেন না, আপনি আকার হয়ে যাবেন, আপনার বেকার থাকবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার টাকা হবে, কারণ টাকা যদি আপনার না থাকে তাহলে আপনার সমাজের কোনো মূল্য নাই। টাকা যদি আপনার না থাকে আপনার সমাজে কোনো দাম নাই। হ্যাঁ, টাকাই হলো সকল কিছুর মূল, টাকাই সকল কিছুর মূল। টাকা থাকবে আপনার সম্মান থাকবে, টাকা থাকবে না আপনার সম্মান চলে যাবে, সম্মান থাকবে না। তাই আগে টাকা কামাই করুন। এখন টাকা কামাই করার রাস্তা একটাই, পুকুর প্রস্তুত করুন, পুকুরে মাছ ছাড়ুন। এখন যেহেতু আপনি নতুন, কি মাছ ছাড়বেন? টেংরা মাছ। টেংরা মাছ দিয়ে আসবেন, টেংরা মাছের রোগ নাই, কোনো সমস্যা নাই। যদিও কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমি আপনার কমেন্টের উত্তর দিব। আর আপনি যে যেখান থেকে কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সকল কিছু দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করব, কথা বলবো। যদি আমার আশেপাশে হয়ে থাকে ইনশাল্লাহ আমি অবশ্যই আপনার এখানে যাব, আমি কথা দিতেছি, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি। যদি আমার আশেপাশে কাছে হয় তাহলে আমি আপনার কাছে যাব, আমি আপনার পুকুর দেখবো, আপনার কিভাবে কি করতেছেন। হ্যাঁ, আমিও সাজেশন দেব, বাস্তবেও দেব, কমেন্ট বক্সেও দেব, সকলভাবেই আমি আপনাকে সাহায্য করবো ইনশাল্লাহ। আপনারা আসেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন শুধু একটি লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।